আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ। আজকে নতুন আলোচনা করব বাংলাদেশ এশিয়া কাপের যে স্কোয়াড ঘোষণা হবে তার সম্ভাব্য যে স্কোয়াডটা সেটা কেমন হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। যত সম্ভব বিসিবি যেহেতু স্কোয়াড ঘোষণা করেনি, এই স্কোয়াডটার বাইরে থাকার সম্ভাবনা নেই। আমি যে স্কোয়াডটা ঘোষণা করব সেই স্কোয়াডে কারা কারা থাকছেন সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো করবেন। ইউটিউব থেকে যদি দেখেন তো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার প্রেডিকশনগুলো যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট করবেন। পরবর্তী যে কোনো কন্টেন্ট তৈরিতে আমার আগ্রহ বেড়ে যাবে। চলুন আমরা মূল প্রসঙ্গে যাই। বাংলাদেশ এশিয়া কাপ এর আগে বহুবার খেলেছে, কিন্তু বাংলাদেশ কাঙ্ক্ষিত সাফল্য পায়নি। যদিও ফাইনাল খেলেছিল একবার, কিন্তু সেই ফাইনাল আর জয়লাভ করতে পারেনি। তবে এবারের এশিয়া কাপটা হচ্ছে অন্যরকম। যদিও সামনে টি-20 বিশ্বকাপ আছে 26 সালে, সেক্ষেত্রে তার জন্য হলো এশিয়া কাপটা হলো অনেক সময় আমরা দেখি যে ওডিআই সংস্করণে হয়, আবার এই সংক্ষিপ্ত ফরম্যাট টি-20 সংস্করণও হয়ে থাকে। যেহেতু 26 সালে টি-20 বিশ্বকাপ রয়েছে, সেই জন্য হলো এশিয়া কাপটা হলো টি-20 ফরম্যাটে চলছে। আর এখানে হলো গ্রুপ 8টি দল অংশ করছেন এশিয়া কাপে। বাংলাদেশ গ্রুপ বি আছে, মোটামুটি কঠিন পক্ষ বলা, কঠিন প্রতিপক্ষ রয়েছে বাংলাদেশে। বাংলাদেশকে এই যদি সুপার ফোরে থাকতে হয় সেখানে হলো আফগানিস্তানের মতো দলকে হারাতে হবে এবং শ্রীলঙ্কাকে হারাতে হবে। বিশেষ করে শ্রীলঙ্কার কাছে ইতিমধ্যে শ্রীলঙ্কার ঘরের মাঠে বাংলাদেশ সিরিজ জয়লাভ করেছে, টি-20 সিরিজ। কিন্তু তুলনামূলক আফগানিস্তানের কাছে একটু দুর্বল প্রতিপক্ষ বাংলাদেশ দল, একটু টাফ হবে। তবে বর্তমান যে ফর্মে রয়েছে, যেভাবে ধারাবাহিকতা হলো শ্রীলঙ্কা এবং মিরপুর যে টুর্নামেন্ট খেললো অনেকটা হলো ভালো ফর্মে আছে। এরকম স্কোয়াডটাও যদি থাকে তাহলে হয়তো বা এশিয়া কাপে ভালো পারফর্ম করতে পারবে। তবে আমি মিরপুরের পিচ নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। মিরপুরের পিচে খেলে বাইরের কোনো কান্ট্রিতে ভালো রেজাল্ট করা সম্ভব না। চলুন বাংলাদেশের আজকের এই এশিয়া কাপের যে ম্যাচটি অনুষ্ঠিত হবে সেই ম্যাচে যে বাংলাদেশের স্কোয়াড, সেই স্কোয়াডটা কেমন হতে পারে সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ওপেনিং এ থাকছেন হলো ধারাবাহিকভাবে পারফর্ম বর্তমান করছে হলো তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন, যা কিছুদিন আগেও আমরা এটা দেখিনি যে বাংলাদেশের ওপেনাররা এত ভালো করতে পারে, যেটা হলো তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন দুজনের একজন কেউ না কেউ কোনো ম্যাচে দাঁড়িয়ে যায়। একদিন তানজিদ তামিম না পারলে আরেকদিন পারভেজ হোসেন ইমন ঠিকই পারে। যদিও এই স্কোয়াডে হলো ব্যাকআপ কোনো ওপেনার থাকছে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে স্কোয়াড থেকে বাদ পড়ছেন হলো ঘরোয়া টুর্নামেন্টে ঘরোয়া লিগে হলো বা এনসিএল এ ভালো পারফর্ম করা নাইম শেখ তিনি হলো এই স্কোয়াড থেকে বাদ পড়ছেন এই এশিয়া কাপের স্কোয়াড থেকে। তার কারণ তিনি হলো ইতিমধ্যে হলো 3টি টি20 ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন, কিন্তু কোনোটাতে ভালো ফল আনতে পারেন নাই। আর সেরকম মুভমেন্টও তার দেখা যাচ্ছে না, যার কারণে তাকে স্কোয়াডের বাইরে রাখছে। এবং পাশাপাশি মেহেদী হাসান মিরাজ, তাকে এশিয়া কাপে স্কোয়াডে রাখা হচ্ছে না, যদিও তিনি অলরাউন্ডার বা বোলিং ব্যাটসম্যান সব অনেকে হয়তো বা ভাববেন, কিন্তু টি20 ফরম্যাটে এরকম বোলিং বা ব্যাটিং উল্লেখযোগ্য ভালো কোনো অবদান রাখতে পারবে না দলের জন্য। তিনি অবশ্য টেস্ট বা ওডিআইয়ের জন্য পারফেক্ট মনে হচ্ছে এই মুহূর্তে। তাই নাইম শেখের সঙ্গে হলো মেহেদী মিরাজকে আমরা এশিয়া কাপের স্কোয়াডে দেখতে পাবো না। যেমন ওপেনিং এ আছেন হলো পারভেজ হোসেন ইমন এবং তানজিদ তামিম নিশ্চিতভাবে থাকছে, এবং তৃতীয় ব্যাটসম্যান হিসাবে হলো লিটন কুমার দাস থাকছে, এবং চতুর্থ ব্যাটসম্যান হিসাবে যদিও কিছুটা হলো তৌহিদ হৃদয়ের ধারাবাহিকতার সমালোচনা হচ্ছে, তবে প্রত্যাশা থাকবে এশিয়া কাপের এই আসরে ভালো পারফর্ম করবে এবং দলকে ভালো সার্ভিস দিতে পারবে। চতুর্থ ব্যাটসম্যান হিসেবে তৌহিদ হৃদয় রয়েছেন এবং পঞ্চম ব্যাটসম্যান হিসেবে যার নাম বলা যায় সেটা হলো জাকির আলী অনিক, এবং হলো ষষ্ঠ ব্যাটসম্যান আছে শামীম হোসেন পাটোয়ারি, তিনি হলো একজন অকেশনাল বলার, পাশাপাশি হলো ভালো মানে প্রায় এবি ডিভিলিয়ার্সের মতো ব্যাটিং করে থাকেন। আর সেই রকম পারফরমেন্সটা যদি ধরে রাখতে পারে এশিয়া কাপে, তাহলে বাংলাদেশের জন্য বিশাল কিছু হবে। আর প্রথমবারের মতো কোনো ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারবে সেই প্রত্যাশা থাকছে। এই এশিয়া কাপটি অনুষ্ঠিত হবে হলো দুবাইয়ে। আর এই ম্যাচের জন্য 6 নম্বরে যেহেতু হলো আমরা সিলেক্ট করলাম যে শামীম হোসেন পাটোয়ারি, এবং 7 নম্বরে কে থাকবে সেটা একটা বিশাল বিষয়। একজন হলো লেগ স্পিনার রিশাদ হোসেন, এবং লেগ স্পিনার অর্থোডক্স স্পিনার হলো নাসুম আহমেদ, এবং আরেকজন অফ স্পিনার আছেন শেখ মাহাদি, তিনিও নিশ্চিতভাবে এই তিনজন স্পিনার থাকছে। সেখানে হলো 6 আর 3 9 জন হচ্ছে। এর মধ্যে হলো পেসার আছে, পেসারদের ভিতরে আমরা কাকে নেব সেটা অনেক মুশকিল। আমাদের হলো মোট 5 জন পেসার রয়েছে, আর সেই পাঁচজনকে আমরা যদি নেই তাহলে 9 আর 5 14 জন থাকে। সেই পাঁচজনের ভিতরে হলো কাকে ছেড়ে কাকে নেবেন, সবাই দুর্দান্ত ফর্মে রয়েছে। যেমন হলো তানজিম হাসান সাকিব, তিনি হলো খুব ভালো ফর্মে রয়েছেন, বিশেষ করে নতুন বলে ভালো বোলিং করে থাকেন পাওয়ার প্লে, আর পাশাপাশি তিনি হলো ভালো ব্যাটিংটা আয়ত্ত করতে পারেন। আর অলরাউন্ডার হিসাবে হলো বিশেষ করে আরেকজন আছেন সাইফুদ্দিন, তিনি হলো বোলিং এর পাশাপাশি ব্যাটিংটাও বেশ মজবুত। বাংলাদেশের যদি ব্যাটিং দুর্বলতার কারণে বেশিরভাগ ম্যাচ হারতে হয়, সে জায়গায় একটু উপকারে আসবে সাইফুদ্দিন যদি স্কোয়াডে থাকে। পাশাপাশি বাংলাদেশের স্পিড স্টার তাসকিন আহমেদ, তিনিও স্কোয়াডে থাকছেন। তিনি বোলিং এর পাশাপাশি মোটামুটি ব্যাটিংটাও করেন, তবে বোলিংটা তার অনেক উন্নত। আর আরেকজন বোলার আছে বামহাতি পেসার মোহাম্মদ শরীফুল ইসলাম, তিনি হলো পাওয়ার প্লে খুব ভালো ভূমিকা রাখতে পারেন বাংলাদেশ দলের জন্য। দ্রুত উইকেট নিয়ে দলকে হলো কিছুটা হলো শান্ত রাখতে পারেন, আবার প্রতিপক্ষকে নাস্তানাবুদ করে দেওয়ার ক্ষমতা রাখে। আর আরেকজন বোলার আছেন যার কথা না বললে নয়, সে হচ্ছে মুস্তাফিজুর রহমান। যদিও তিনি হলো পাওয়ার প্লে বেশি একটা সুবিধা আদায় করে নিতে পারেন না, তার হলো যে মিডল যে পজিশন আছে 10 থেকে 12 ওভার বা হলো শেষের যে 4 ওভার থাকে সে দিকে শেষের দিকে যদি 2 ওভার তিনি বোলিং করে, সেটা হলো দলের জন্য খুব বড় প্রভাব রাখে এবং দলের জন্য ভালো রেজাল্ট এনে দিতে পারে। সেটা আমরা হলো সাম্প্রতিক সময় দেখছি। আর মুস্তাফিজ যে বোলিং করছে সেখানে হলো যে ম্যাচে থাকছে অনেকটাই হলো সেই ম্যাচ বাংলাদেশ জয়লাভ করতে পারে।